এই ঘটনাটা সত্য ঘটনা অবলম্বনে, সেখানে আপনারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেই কাজটা কি ফুটিয়ে উঠতে পারবেন যারা অভিনেতা আছে, কি মনে হচ্ছে?
আমার দৃঢ় বিশ্বাস, কেন যারা এখানে আছেন অত্যন্ত পোটেন্ট।
সত্য ঘটনা অবলম্বনে তৈরি হতে চলেছে অভিরূপ ঘোষের আপকামিং মুভি মৃগয়া। ছবিতে রয়েছে টলিপাড়ার একগুচ্ছ স্টার। যেই ছবির গল্প কাহিনীতে রয়েছেন Kolkata র মানিকতলা থানার অফিসার ইনচার্জ দেবাশিস দত্ত। একটি নির্দিষ্ট গানের সুর করেছেন Kolkata পুলিশের প্রাক্তন অতিরিক্ত police commissioner I P S Murlidhar Sharma. এই ছবিতে দর্শক পাবে থ্রিলারের স্বাদ। আটই ডিসেম্বর রবিবাসরীয় সকালে স্টার কাস্টদের উপস্থিতিতেই হয়ে গেল মৃগয়ার শুভ মহরত। এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিক্রম চট্টোপাধ্যায় থেকে Ritwick Chakraborty, অনির্বাণ চক্রবর্তী, সুস্মিতা চট্টোপাধ্যায়, অনন্যা ভট্টাচার্য, সৌরভ দাস সহ আরও অনেককে।
ফিকশন বা লাইফ দুটো ওতপ্রোতভাবে জড়িত। লাইফ থেকে ফিকশন উঠে আসে, ফিকশন তো এমনি তৈরি হয় না। আর গল্প যেটা আপনি বলছেন, গল্প আমি টেকনিক্যাল টার্মে বলছি, গল্পের ওপরও আধারিত। তো তারপরে অভিরূপ এবং দেবাঞ্জনদের প্রয়াস, তারা চেয়েছিল আমার কাছে কিছু লেখা, তো আমি সে লেখা দিয়েছি। এবং আমি যেটা মনে করি যে reflection of Bengal soil and reflection of the spirit of this city, যে আমরা হারতে জানি না, তো সেটাই সেটা, তো সেটারই প্রতিরূপ বলা যায়, সেটা অন্যভাবে অবভিয়াসলি এর মধ্যে ওতপ্রোতভাবে জড়িত যে পুলিশের যে অদম্য ইচ্ছে শক্তি এবং পুলিশের যে অদম্য এগিয়ে যাওয়ার প্রবণতা সেটা আছে। এবং it will be a fantastic movie, I do believe. বাস্তব তো বাস্তবের সঙ্গে রং তখনই মেশানো উচিত কিছুটা Entertainment এর জন্য, কিন্তু সে রং ততটা কখনোই হওয়া উচিত না যা সত্যকে বিঘ্নিত করে। এই সিনেমা হচ্ছে সেটা। এবং জাস্টিস যে চাওয়া অধিকার প্রত্যেকটি মানুষের আছে, প্রত্যেকটি স্তরের মানুষের আছে, that will depict, that will be depicted in this movie.
এই ঘটনাটা সত্য ঘটনা অবলম্বনে, সেখানে আপনারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেই কাজটা কি ফুটিয়ে উঠতে পারবেন যারা অভিনেতা আছে, কি মনে হচ্ছে?
আমার দৃঢ় বিশ্বাস, কেন যারা এখানে আছেন অত্যন্ত পোটেন্ট, অত্যন্ত অভিজ্ঞ এবং অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন প্রত্যেকে হবেন বলেই আমার ধারণা। আর Bengal film industry is always vibrant, তার সঙ্গে নতুন করে কিছু স্পাইস অ্যাড হবে বলে আমার বিশ্বাস, এবং that will be very positive spice and vibe.
ছবিটা যাকে বলে কপ স্টোরি, পুলিশেরই গল্প, এবং আমাদের খুবই অভিনেতা হিসেবে এটা খুব একটা সুবিধার বিষয় যে অনেক পুলিশ এর সঙ্গে জড়িয়েও আছে। ফলে আমরা আমাদের তো পুলিশি অভিজ্ঞতাটা শুধু সিনেমা দেখে, তো সত্যি করে সামনাসামনি একটা পুলিশের কাছ থেকে। আর এই যে ছবিটি মৃগয়া, এটা শুধু কপ স্টোরিও নয়, এটা একটা সত্য ঘটনা অবলম্বনে, এটা একটা এটা একটা রিয়েল ইনসিডেন্টকে ফলো করে এই ছবিটা বানানো হয়েছে। এবং ফলে অনেক খুঁটিনাটি ব্যাপার সাধারণ মানুষ হিসেবে বা অভিনেতা হিসেবে আমাদের জানার থাকে, যে জানার সুবিধাটা এই ছবিতে পুরো মাত্রায় আছে। দেখো, আজকে তো মহরত, আজকে অত কথা বলা যাবে না, কেননা ছবিটা এখনো শুরু হয়নি।
রিয়েল মানুষগুলো, রিয়েল হিরোগুলো আজকে রয়েছেন, অর্থাৎ পুলিশ অফিসার, তাদের যে ব্যক্তিগত জীবন কতটা ইমোশনাল হয়, তাদের পরিবারকে নিয়ে, এই সমস্ত বিষয়গুলো কি ফুটে উঠতে পারে?
কিছুটা তো উঠবে। পুলিশের জীবন তখন তার তার কাজের যে প্রেশার বা তার তার পারিবারিক জীবনের সাথে কাজের প্রভাব, এ ধরনের বিষয় আমরা অল্প অল্প এই ছবিতে দেখতে পাবো। তবে আসলে এটা একটা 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 বিশেষ মানে একটা অপারেশনকে কেন্দ্র করে গল্পটা, তো গল্পটা ফাইনালি সেই দিকেই যাবে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।